আজ পবিত্র ঈদ, পবিত্র ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আরও নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। ঈদের জন্য রইল সকলের জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। কারো দুর্বলতার সুযোগ কেউ নিও না। কারো পায়ের তলায় যদি মাটিটা সরে যায় আরও টেনে সরিয়ে দিও না, পারলে একটু মাটি দিয়ে দিও, সে যেন দাঁড়ানোর ক্ষমতাটা পায়। কেউ যদি দুমড়ে মুচড়ে পড়ে যায় তাহলে তাকে টেনে তোলো, টেনে তুলে তাকে দাঁড় করানোর চেষ্টা করো। কারো দুর্বলতার সুযোগ কখনোই কেউ নিও না, এই অনুরোধটা সকলের কাছেই করব। আজ একটা ছোট্ট অনুরোধ করলাম গো তোমাদের কাছে, সঙ্গে থাকো, সবটাই বলবো। অনেকক্ষণ থেকে ভয়েস দিতে চাচ্ছি, আওয়াজের জন্য দিতেই পারছি না, এখনও ঢাক বাজছে। চলো ঢাক বাজা শুনতে শুনতেও আমার কথাগুলো তোমরা শুনে নাও। তো কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এবার ছোট্ট করে বলি দুর্বলতার সুযোগের কথা কেন বললাম। অনেক অনেক বন্ধু আছো, সবাই ভিডিওটা ছাড়ার সঙ্গে সঙ্গে চলে যাও, একটা মিনিটও সময় দাও না ওকে, না দিয়ে তারপরে এক মিনিটের মধ্যেই তার আগেই চলে যাও। দিদি ভাই লাইক দিয়ে দেখে নিলাম, খুব ভালো হয়েছে। আমি কিন্তু সহজে বলি না, আমি অনেকের ভিডিওতে দেখেছি তোমার কমেন্ট, যদিও তুমি এত দূর আসবে না, আমি সব বন্ধুদেরকেই বলছি কমেন্টগুলো দেখি, দেখেই কিন্তু বোঝা যায় ভিডিওটা শুরু শুরুই হলো না, তার আগেই চলে যায়। তোমরা এরকম কেন করো গো? আমার প্রত্যেকটা বন্ধুর কাছে একটাই অনুরোধ, তোমাদেরকে বলছি না গো ফুল ভিডিও দেখতে, যার ভিডিও ভালো লাগবে দেখো, যার ভালো লাগবে না দেখো না। ক্লিক করো কেন তোমরা? তোমাদেরকে কি সব বন্ধুরা ডেকে টেনে আনে ভিডিওটা দেখার জন্য বলো তো? ভালো না লাগলে দেখো না, ভিডিও ভালো নাই লাগতে পারে, কেন এরকম করো? আমি দেখেছি জানো বন্ধুরা, একটা বন্ধু আছে, আমি স্ক্রিনশট দিয়ে রেখেছি, আমি সবার লাস্টে স্ক্রিনশটটা দিয়ে দেবো, আজ দিতে আমি বাধ্য হব। একটা বন্ধু আছে, আমি কিন্তু আগে অনেক, আমি চ্যানেলের নাম বলবো না, তোমরা দেখে নিও। একটা বন্ধু আছে, আগের থেকে আমি খুব সুন্দর করে দেখে কমেন্ট করে আসতাম, ও আমাকে বরাবরই ছোট্ট কমেন্ট করতো, কোনো ব্যাপার না, আমি তো বলি সবাইকে ছোট ছোট কমেন্ট করতে, বড় কমেন্ট করতে হবে না। অনেক দিন থেকে যেন ফলো করছি, প্রত্যেকের ভিডিওতে শুরুতেই গিয়ে আমি প্রথম বা কিছু বা লাইক প্রথম, চলো ওটা ঠিক আছে, লাইক দিয়ে দেখে নিলাম খুব ভালো হয়েছে, এটা বলে চলে আসে। এইভাবে আমি চিহ্নিত করেছি। তারপর থেকে কিন্তু ওর ভিডিও আমি অনেক দিন থেকে দেখছি না, প্রায় ছ মাস হয়ে গেল ওর ভিডিও দেখছি না। এখন গত দুদিন যাবত ও আমার ভিডিও দেখে যাচ্ছে, ঠিক আছে চলো দেখে যাচ্ছে, তাও কিন্তু আমি ওর ভিডিও দেখছি না। কেন আমার ধারণা আমি দেখব না, ও আমার ভিডিও দেখবে না। জানো কাল এতটাই দুঃখ লেগেছে কি বলবো তোমাদেরকে আর।
ভিডিওটা এক মিনিটও হয়নি, লাইক দিয়ে দেখে নিলাম ভিডিওটা খুব ভালো হয়েছে, এই কথা বলে চলে গেছে। এতটাই যে খারাপ লেগেছে, এতটাই দুঃখ লেগেছে। সবাই তো কষ্ট করে ভিডিও বানায়, অথচ তোমরা তোমাদের ভিডিওতে বলছো লাইকটা দিয়ে দিবেন, ফুল ওয়াচ করবেন। আরে বাবা, ফুল ওয়াচ কেন করবে গো? ভিডিও যদি ভালো লাগে তবেই তো ফুল ওয়াচ করবে, ভালো না লাগলে কেন করবে ফুল ওয়াচ বলো তো? আমি বলেছি কখনো আমার ভিডিও ফুল ওয়াচ না করতে? ফুল ওয়াচ করার দরকার নেই, যার যতটুকু ভালো লাগবে অতটুকুই দেখো। ভিডিওগুলো না লোকে ভালোবেসে দেখে। হ্যাঁ গো, আমি সত্যিটা বলছি, আমারও অনেকের ভিডিও ভালো লাগে না, তবে ক্লিক যদি করি না, সম্পূর্ণ দেখে বেরিয়ে আসি, তার পরের দিন থেকে ওর ভিডিওটা আমি ক্লিক করি না। আমারও অনেক ভিডিও কিন্তু বোর লাগে দেখতে। তো দেখো এখানে রান্না করছিলাম, তো কালারগুলো না জানি কেমন হয়েছে ক্যামেরাটার জন্য আর কি। অনেকেরই ভিডিও আছে একটা কাজ অনেকক্ষণ ধরে দশ মিনিট ধরে একটাই কাজ দেখাতে থাকে, তো ওই ভিডিওগুলো সত্যি আমার দেখতে ভালো লাগে না। তো যেদিন ক্লিক করে দেখেই ফেলি ওই দিন, পরের দিন থেকে আর ভিডিও ক্লিক করি না। তো তোমরা ক্লিক করো না। আর যারা যারা ফুল ওয়াচ করতে পারবে না, যতটুকু দেখার অতটুকুই দেখো। শুধু আমার একটাই করজোড়ে নিবেদন, তোমরা ঘন্টাখানেক পরে আসো, ভিডিওটা ছাড়ার সঙ্গে সঙ্গে এসো না গো। কাউকে এভাবে ঠকিও না, কোনো লাভ পাবে না গো এভাবে ঠকিয়ে। নিজেদের বেলায় চাইছো ফুল ওয়াচ, অন্যের বেলায় এরম করছো কেন? এরম করছো গো? তোমাকে ছুটে আসতে কে বলেছে? আমি ডেকে এনেছিলাম, ডেকে তো আনিনি। তো সত্যি কথা কি, তুমি জানি না আজকে আমার ভিডিওটা দেখবে কি না, আর দেখলেও তুমি এত দূর আসবে না। যাই হোক, সব বন্ধুদেরকে এটা বলে দিলাম, বাদ দাও। স্ক্রিনশটটা দিয়েছিলাম কিন্তু মানে তুলেছি, দেবো না থাক। তো এটারও একটা প্রমাণ আছে একটা চ্যানেল থেকে, তারও নাম বলবো না, সেও কিন্তু আমাকে কমেন্টে লিখেছিল, দিদিভাই ভিডিওটা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আমি চালিয়ে দিয়ে শুয়ে শুয়ে আছি, একজন তোমাকে কমেন্ট করে চলে গেল। তো যাই হোক, চেয়েছিলাম স্ক্রিনশটটা দেবো, থাকবে দেবো না, আজকের দিনটা দেখি, তারপরে কিন্তু আমি স্ক্রিনশট দিয়ে দিব। সবাইকে করজোড়ে নিবেদন, যার যতটুকু দেখার অতটুকুই দেখো, যারা ফুল ওয়াচ করবে না তারা পরের দিকে এসো, শুরুর দিকে এসে এরকম করো না, কারো ক্ষতি করো না প্লিজ। সবাই চায় গো উন্নতি করতে, তোমরা নিজেদেরটাই শুধু চাও, অন্যের বেলায় কেন চাও না, এরকমটা করো না। তো এটা আমার অনুরোধ রইল, কিন্তু কারো ভিডিওতেই প্রথমে যাবে না, যদি ফুল ওয়াচ করতে পারো তবে যেও, না হলে কিন্তু যেও না। এভাবে ক্ষতি করাটা আমার মনে হয় না ভালো। গতকাল ভিডিওটা ওরকম করে দেখে গেছে বলে জানো তো আমার ভিডিওটা কিন্তু একদম রিচে পাঠায়নি, এমনিতেই তো আমার ভিডিও ভালো নয়। তো যাই হোক, আর ভিডিও বিষয়ে কিছুই বলবো না। জানো তো সব কষ্ট সহ্য হয় গো, বিদায়ের কষ্টটা একদম সহ্য হয় না জানো তো। এই যে আমার বাহন সোনা, এসছিল, তিনটে দিন ছিল, সব সময় আসে তোমরা জানো। প্রত্যেকবার আমি গিয়ে দিয়ে আসি তো এতটাও খারাপ লাগে না, একটা রাত ওর সঙ্গে আবার থেকে আসি। এই তো এবার ওর বাবা মা এসছে ওকে নিতে, গত ভিডিওতে তোমাদেরকে বলেছি, নিয়ে চলে যাচ্ছে। জানো তো কতটা যে কষ্ট লাগছে, ওই যে বললাম এই বিদায়বেলা না আর চোখে দেখা যায় না গো, সব সহ্য হয়, এটাই কিন্তু একদম সহ্য হয় না, খুব খারাপ লাগে। তো যাওয়ার সময় কিন্তু হাসি খুশিতে গেছে, হাসি খুশিতেই যায় যাওয়ার সময়। বাড়ি গিয়ে একটু পরে ফোন করে, ও দিদন আমাকে নিয়ে যাও, আমি আবার চলে যাব তোমাদের ওখানে। তো ওরা এসেছিলো, এমন কোনো ভিডিওই করিনি, রান্নাবান্না টুকটুক করে কষ্ট করে করেছি। মেয়ে বকা দিয়েছে, মা এত কিছু কেন করলে। তো জামাইটা তো আমার সব সময় আসে না, মেয়েও যদিও আসে না, তোমরা দেখতেই পাও। তো যাই হোক, আমি আমার মতো করে একটুখানি করেছি, এত এমন কিছুই করিনি। এই যে ওরা খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট করে তারপরে চলে গেল কিন্তু। তো তার জন্য কিন্তু বললাম সব কষ্ট সহ্য হয়, বিদায়ের কষ্টটা না একদম সহ্য হয় না, বুকের ভিতরটা যেন ধাপ ধাপ করতে থাকে।
তো বন্ধুরা, এই যে ক্যামেরাটা খুলে চলে এলাম একটু তোমাদের সামনে, ভিডিওটা শেষ করতে হবে, শেষ করতে চলে এলাম। ছোট্ট একটা ভিডিও দিয়েছি, আমি সব সময় ছোটই দিই, হঠাৎ কখনো একটু বড় হয়ে যায়। সবার সময়ের দাম আছে বলো তো, আমি নিজেরটা যেমন বুঝি অন্যেরটাও বুঝি। যাই হোক, ওগুলো বলে লাভ নেই, যার যার ব্যক্তিগত ব্যাপার। ইউটিউবটা তো আর কারো নিজস্ব সম্পত্তি নয়, তাই না বলো? দেখো কাকেও কথা বলছে আমার সঙ্গে। যাই হোক, তো গতকাল কিন্তু আমার কমেন্ট করার খুব প্রবলেম ছিল। যারা আমার ভালোবাসার মানুষ জানো, তোমাদেরকে প্রত্যেক দিন দেখি, তার মানে আমি দেখেছি। তো বিকেলবেলায় কমেন্ট সেকশনটা ঠিক করেছি, মানে কমেন্টটা লিখবো যে ওখানে মানে কোনো অপশন আসছিল না আর কি। তো ওটা কীরকম হয়েছিল কি হয়েছিল, আমার বড় মেয়ে রেহানাকে আমি স্ক্রিনশট দিয়ে সবটাই পাঠিয়ে দিচ্ছি, পাঠিয়েছি আর কি। তো ও আমাকে পাঠায়নি, তার কারণ হলো ও দুটো বাচ্চা নিয়ে না নিজেই ভিডিও দিতে পারছে না, তো বিব্রত করতে আমার একদম ভালো লাগে না। জানি আমার রেহানা মেয়ের শরীরটাও ভালো নয়, ও অনেক প্রবলেমে আছে, ও বলেনি আমাকে। ওর ভিডিওর ধরন দেখে সব কিছু দেখে আমি বুঝে যাই, আমি হয়তো একটা মা, তাই আমি ফিল করতে পারি। যাই হোক, এগুলো নয় নাই বা বললাম, হয়তো কিছু একটা ওর হয়েছে। তো আমি কিন্তু ভিডিও দেখেছি, আমি মার্জিয়ার ভিডিও দেখেছি। মার্জিয়া তোমার ভিডিওটা কিন্তু আমি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিয়েছি রেহানাকে, ও আমাকে বকে দিয়েছে, মা আপনাকে প্রুফ দিতে হবে না। তো এরকম অনেকেরই ভিডিও দেখেছি, আমি কমেন্ট করতে পারিনি। তো কমেন্টটা বড় নয়, আমি যে ওয়াচ করেছি এটাই বড়, তাই না? তো বিকেলবেলা গিয়ে যখন ঠিক করেছি মোবাইলটা কাউকে দিয়ে, তখন কিন্তু আবার দুবার করে দেখে ছোট্ট করে কিন্তু আবার কমেন্ট করে এসেছি। যাই হোক, সবারটায় যেতে পারিনি দুবার করে। আর জানো না, বিকেলবেলা একদম আমি হিমশিম খেয়ে গেছি, কার ভিডিও দেখবো আর কার ভিডিও দেখবো না, মানে কার কমেন্ট করা হয়নি যে সকাল থেকে, তার জন্য। যাই হোক, এগুলো মোবাইলের প্রবলেম, আমাকে এটা আর কি ওখান থেকেই অফ করে দিয়েছিল। তারপরে এটা অনেক কিছু করে আর কি খুলেছে, ওই যে ছেলেটার দ্বারা আমি চ্যানেলটা করেছিলাম ওর দ্বারায়।
এটাই বলার ছিল আর কি। আমার উপর বিশ্বাস আস্থা রেখো। আর এই তো ভিডিওটা শেষ করতে চলে এলাম। আজকে আবারও বলছি, আজকে পবিত্র ঈদ। সবাই যারা আমার বাংলাদেশের কাছের মানুষগুলো আছো, সবাই ঈদের মধ্যে খুব আনন্দ উল্লাস করো। ভিডিও একদম দেখতে হবে না, ভিডিও সারা জীবন দেখা লেগেই থাকবে। তো সবাই আনন্দ করো, এটাই চাইবো। বছরে একটা দিন সবার একটা পবিত্র দিন আসে সব ধর্মের, তো তোমাদের পবিত্র দিনটা তোমরা ভালো করে আনন্দ উল্লাস করো। আর খুব শ্যামাই মিস করছি, প্রত্যেকের ভিডিওতে শ্যামাই দেখছি, খুব মিস করছি। তোমরা তো দেবে না, একাই খাবে। চলো, তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছে সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। সবাইকে টাটা, বাই বাই। সবাইকে অনেক বড় একটা, সবাই আমার কাছের গো।